আর এই যে দেখেন আমাদের সেই ভাবি, যার কথা না বললেই নাই, আমরা সবসময় এই ভাবির কথা প্রশংসা করি যে উনি আসলে অনেক ভালো, আমাদেরকে অনেক আদর করে, স্নেহ করে, অনেক একটা মজা, অনেক মজার মানুষ।
আসলে মামি খুব লাজুক,
যেটা সত্যি কথা, ক্যামেরার সামনে সেই লাজুক দেখাচ্ছে, কিন্তু উনি কিন্তু আসলে অতটা লাজুক না।
ফ্রি মানুষ, সবার সাথে ফ্রি ভাবে।
পেয়ারা কত করে?
কি ভাই দেখছেন?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, দীর্ঘ কতদিন, প্রায় দুই তিন মাস পরে আসলে আমরা যাচ্ছি আজকে আমাদের একজন প্রিয় শিল্পী, আপনাদের প্রিয় শিল্পী আদরি আপার বাড়িতে। তো আদরি আপা কিন্তু একজন দৃষ্টি প্রতিবন্ধী। আসলে ওর বাড়িতে যাওয়ার একটা মানে মানে আছে, সে সেটা হচ্ছে যেহেতু এখন ঈদ, ঈদুল ফিতর, রমজান মাস চলতেছে, আজ হচ্ছে পঁচিশ রোজা। তো যেহেতু একজন প্রতিবন্ধী মানুষ আমাদের সঙ্গে কাজ করে, আমাদেরকে এর আগে একদিন ইনভাইট করছিল আদরি আপা, যা ভাইয়া আমাদের এখানে আসেন, একদিন আমরা সবাই মিলে একসঙ্গে ইফতার করি। আর এটাই তো, যাই হোক, আমরা আসলে সময় করে উঠতে পারি নাই। তো আজকে যাচ্ছি আদরি আপার বাসা, যে আমরা সবাই মিলে একসঙ্গে ইফতার করব। ইফতার অবশ্য আমরা নিজেরাও কিনে নিয়ে যাব, আমরা নিজেরা কিনে নিয়ে যাব। আর তার সাথে যেহেতু ঈদ, আমরা তাকে ছোট্ট একটা ঈদ, তাহলে কি ঈদ সালামই বলে, যেহেতু আমরা ঈদের ভেতরে হয়তো আসতে পারবো না, ঈদের আগেই আসলে ঈদের একটা উপহার, একটা গিফট হিসেবে হয়তো কিছু টাকা দেবো আমি, কোনো জিনিস কিনবো না, ও নিজের মতো ইচ্ছা মতো কিনে নেবে, এগুলো বিষয়, যার কারণে আসলে ব্লগটা করা। তো রাস্তায় যেহেতু আছি, এই যে আমাদের গাড়ি, আমরা এখন গাড়িতে যাবো। বিষয় হচ্ছে কি, রাস্তায় সবকিছু হয়তো কথা বলতে পারবো না, তবে রাস্তায় টুকটাক কথা বলবো। আমরা যেখানে ভালো লাগে আপনাদেরকে মানে বলে বলে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, চলুন যাওয়া যাক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যেহেতু যাচ্ছি আমাদের সিঙ্গার আদরির বাসায়, এখন আমরা বিলদহ বাজারে অবস্থান করতেছি, কারণ ওদের এলাকায় ছোট্ট একটা বাজার আছে, সেখানে কোনো কিছু হয়তো সেভাবে পাবো কি না পাবো এরকম একটা আশঙ্কা। এজন্য আমরা এই বাজারটা একটু বড় বাজার, এখানে আশা করছি সব কিছু পাওয়া যাবে। তাই আমাদের চাহিদা মোতাবেক সব কিছু আমরা এখান থেকেই নিয়ে নেব, যাতে ওদিকে গিয়ে আমাদের কোনো মানে কোনো কিছুর জন্য ভোগান্তি না পোহাতে হয়, এই আর কি। এই যে আমরা সামনে পেয়ে গেছি, আমরা এখন যে কেনাকাটা করব।
জাহাঙ্গীর মামা যেহেতু সামনে আছে, এই দেখেন আমি দেখাই, এই দেখেন বিলদহ বাজার। এইটা আসলে বাজারটা অনেক বড়। এই যে এইদিকে তরমুজ আছে।
হ্যাঁ, বাজারটা অনেক বড়, এখানে সব কিছুই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন জাহাঙ্গীর মামা সামনে আছে, হয়তো জামে কিংবা তরমুজের দাম জিজ্ঞেস করতেছে, তাই না?
হয়তোবা আমরা গিয়ে দেখি আসলে জাহাঙ্গীর ভাই ওখানে কি করে।
না, অনেকক্ষণ আমরা মোটরসাইকেলে বসে থাকার পর মামাকে বললাম আপনি এটুকু গাড়িতে যান, এটুকু আমরা হাঁটা ধরি।
আমরা হাঁটা ধরি, আমরা হাঁটার পর যাই, একটু ভালো রিল্যাক্স ফিল হবে।
এই যে এখানে তরমুজ আছে, এই যে মধু, মধু মধু,
ভাই কাট কাটে তো অবশ্যই নেব, যদি সাদা হয় তাহলে নেব না।
পছন্দ হলে সাদা কাকা পছন্দ হলে নিবে।
একটু সাইজ দেখে দেখেন, যাতে দেখতেও ভালো দেখা যায়, খাতেও স্বাদ লাগে।
মিয়ার উপরে দেখি ওরা ভিতরে কোন গুণ না থাকে, মিয়ার ভিতর দেখবে না, ভিতরে গুণ আমি। এ কি ভাই দেখছেন?
এই যে মধু।
মধু মধু।
দেবো ভাই এখন পাঁচ কেজি নয়শো, দুশো চল্লিশ, ছয় কেজি দুশো চল্লিশ টাকা।
আমরা তরমুজ নিলাম, এখন চলে এসেছি আমরা ফলের দোকানে, আমরা কিছু ফল কিনবো। আসো আমরা ফলগুলি দেখি। আসলে দুর্গম এলাকা তো, দুর্গম এলাকাতে সবকিছু আমাদের এলাকার মতো কিছু পাওয়া যাবে না, তবে যা আছে সেটাই নিতে হবে।
আঙ্গুর কত করে? আঙ্গুর কত করে? তিনশো বিশ। বড় সাইজ নাই, পচাটা দেন না কাকা, পচা রয়েছে।
মামা পেয়ারা কয় টাকা আছে? সব পঁয়ষট্টি।
আঙ্গুরের অবস্থা এরকম কে? হ্যাঁ, হাফ কেজি দেন। আপেল কত করে? আপেল এটির দাম বেশি, দেখ তো ভালো দেখা যাচ্ছে না তো। আর ওটার দামও তো বেশি নিচ্ছেন। ওইটা আপেল, আপেল আমরা আপেল মানে কালকেও নিলাম, কত করে নিয়েছে রাকিব? একটু ভালো চকচকি, কত সুন্দর আপেল, তিনশো টাকা করে নিলাম। আমাদের এলাকার এখানে পচাতা দেন না।
পেয়ারা কত করে দেন? পেয়ারা দেন পঞ্চাশ করে রাখে না কাকা? রাখা যাবে কাকা, আমার এদিক চল্লিশ টাকা বেচে, চল্লিশ টাকা কেজি নিলাম আমরা। এই কাগজ মাগজ ছাড়া দেন,
হ্যাঁ বন্ধুরা, আমাদের মধু কিনা শেষ, এই যে ভিতরে আছে, ব্যাগের ভিতরে।
মধু কই আপনি?
আমাদের ফল ফুল আইটেম কিনা শেষ। এখন আমরা চলে আসছি ছোলা মুদির দোকানে, এখান থেকে কিছু নেব।
ছোলা নেবো না,
পেঁয়াজ
এক পোয়া ছোলা দেন। হ্যাঁ
এটা কি
কি
ক্যামেরাতে কি করছেন?
ভিডিও হচ্ছে।
মানে এই ভিডিও দিকে এটা কি সাংবাদিক ইয়ে থেকে নাকি
না না না, আমাদের পার্সোনাল।
এটা ছাড়িয়ে দেবেন?
এটা কত করে দেন? হ্যাঁ পাঁচ টাকা পিস ডিমের চপ কেবা করে হয়?
কয় টাকা পিস?
আমি তো কিছু বুঝলাম না। ট্যাঙ্ক নাই ভাই, ট্যাঙ্ক নাই।
এই যে এইগুলো।
এটা দেন, এটা
আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
তো দর্শক, আসলে আমাদের ইফতারের আইটেম আসলে কিনা শেষ। তার কারণ আসলে স্বাভাবিক যেটা কি আমরা যেভাবে আর কি ইফতার করি আর কি, মানে অস্বাভাবিক কোনো অতিরিক্ত কোনো কিছুই না। সিম্পলের পর আমরা আমাদের ইফতার সামগ্রী কিছু ফল, কিছু ভাজা পোড়া আর কি। রমজান মাসে আসলে ইফতার টাইমে ভাজা পোড়া না হলে চলেই না, সবারই আসলে, অন্তত আমাদের তো চলে না। তো স্বাভাবিকভাবে যেটা আসলে আমরা যেভাবে ইফতারটা করি সেভাবেই আমরা সবকিছু কিনছি। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি আমাদের সেই ভাইরাল শিল্পী আদরি আপাদের বাসায়। আমরা ওইখানে যাব, ওনাদের সাথে দেখা করব, কথা বলবো এবং একসঙ্গে আমরা সবাই ইফতার করব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই কিন্তু আমাদের সঙ্গে থাকবেন। চলুন যাওয়া যাক।
তো সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি আমাদের সেই প্রিয় আপু আদরি আপু, আমাদের সেই আদরি আপুদের বাড়ি। এই যে দেখেন চলে আসছি।
বাড়ি যাওয়া গেছে গো
অবশেষে আমাদের কাঙ্ক্ষিত স্থানে আমরা এসে পৌঁছে গেলাম।
মামা, এত এত জার্নি করে কি আবার থাকতেছে?
হ্যাঁ, ফাইন লাগতেছে, কারণ আমরা কাঙ্ক্ষিত স্থানে এসে পৌঁছায় গেছি। মানে এখন অনুভূতিটাই অন্যরকম।
এখন ভালো থাকতে না?
খালি ভালো ল, মেলা ভালো। তো চলো আমরা ভিতরে যাই, মুখ শুকিয়ে যাক সমস্যা নাই, কিন্তু আমরা পৌঁছায় তো কিছু জায়গায়, আমাদের কাঙ্ক্ষিত স্থানে যায় না।
আসসালামু আলাইকুম ভাই,
তো চলো ভিতরে যাই, দেখি আদরি আফা কি করে।
কেমন আছেন? কই আমার আদরি আপা কই? দেখ তো আদরি আপা কাজ করে, দেখ তো, তা তো জানিনি। ওই দেখো দে আছে কে জ্বালাই বললেন কে? দেখ তো আমরা ইফতার করে আইছি আপনার বাড়ি। তো সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে দেখেন আমরা চলে আসছি কিন্তু আমাদের আদরি আপার বাড়িতে, একদম আদরি আপার রুমে।
হ্যাঁ।
দেন এটা হচ্ছে আমাদের আদরি আপার রুম, মানে এখানে শুলে পরে খালি ঘুম পাড়বে মনে করে, নরম একদম তুলতুলে বিছানা।
ঝাঁকা নাকা চকচকা।
আচ্ছা বিছানার কথা আসি, আমরা দেখেন আসছি, আমরা যে কারণে আসছি আসলে আদরি আপা আমাদেরকে ইফতার করার জন্য মানে আমন্ত্রণ করছিল, কিন্তু আসলে আরো আগে আসার কথা ছিল, কিন্তু আসলে সময়ের অভাবে আমরা আসতে পারি নাই।
খুব ঠান্ডা রুম
তো আজকে চলে আসছে। দেখেন আদরি আপা কিন্তু ইফতার করবি, তারপর দেখেন বসে যে বসে আছে। এটা কি আপনি উচিত করেছেন আদরি আপা
বউ সাজে।
না মামা, আমারে খালা পরিপাটি।
পরিপাটি?
হ্যাঁ, এটা তো ভুল কিছু মামা।
তাহলে ঠিক আছে, এটা মানুষ পছন্দ করে।
না, রোজা রমজানের দিন পরিষ্কার পরিচ্ছন্ন ইমামের ইমানের অর্ধেক অংশ, তাহলে সেক্ষেত্রে আদরি আপা ঠিক আছে,
মহিদুল ভাই তাই না? মানে হ্যাঁ, ইমানের অঙ্গ। হ্যাঁ
আর আমার খালা মানে আমার দর্শকেরও খালা
না, আমার যারা দর্শক, আমার আপা, আমার আপু, তাহলে তাদের আপু।
না, যারা আমার, হ্যাঁ হ্যাঁ, আমার যারা ভাই মনে করেন তারা খালাই কইন
সেটা ঠিক আছে।
তোমাকে আর কয়জন চেনে তুমি ক্যামেরার পিছনে, তাই না?
না, তাই দেখি কয়জন খালা কয় ভিডিও তাই দেখি আগে।
তাই তো আপনি একদিন ক্যামেরার সামনে কথা কইলে আর হইলো।
আসলে বন্ধুরা আমরা এই এই মানে এই প্রথম এইভাবে ইফতার করতেছি আজকে। মানে আমাদের টিমের সবাই সবাই নেই, আমার উস্তাদ আসলে উনি আসতে পারে নাই, উনি যেহেতু অনেক দূরের পথ উনি আসলো না। তো আমরা ভাবছিলাম যে সবাই মিলে আজকে এইভাবে মানে আদরি আপার এখানে ইফতার করব। তো এটা হচ্ছে আমাদের আদরি আপা, উনি কিন্তু অনেক ভালো গান করে, ইতিমধ্যে আপনারা ওনার গান অনেক শুনছেন, বেশ কিছু গান ছাড়ছি, অনেকে পছন্দ করছেন। আর এই যে দেখেন আমাদের সেই ভাবি, যার কথা না বললেই নাই, আমরা সবসময় এই ভাবির কথা প্রশংসা করি যে উনি আসলে অনেক ভালো, আমাদেরকে অনেক আদর করে, স্নেহ করে, অনেক একটা মজা, অনেক মজার মানুষ।
আসলে মামি খুব লাজুক,
যেটা সত্যি কথা, ক্যামেরার সামনে সেই লাজুক দেখাচ্ছে, কিন্তু উনি কিন্তু আসলে অতটা লাজুক না।
ফ্রি মানুষ, সবার সাথে ফ্রি ভাবে কথা বল।
মানে ক্যামেরার সামনে কোটি কোটি দর্শক আছে, তো সেদিন লজ্জা পাচ্ছে, মনে হচ্ছে কিন্তু মেয়ে দেখতে আছে। আচ্ছা যাই হোক, ওরকম বিষয় না। এই দেখেন কত আমাদের ভাবি আমাদের জন্য কত কিছু আয়োজন করছে, এত কিছু আয়োজন করতেছে, উনি সব কিছু নিজে নিজে হাতে করতেছে। হুম, আর ভালো লাগে আমরা যখনই আসি এখানে, আমাদের ভাবি সবকিছু নিজে হাতে আমাদের খাবার টাবার খাওয়ায়, আসলে অনেক ভালো লাগে।
আরে খাওয়ার লোভে কিন্তু আমরা বারবার আসি।
আর এই আর এই ভালোবাসাটুকের জন্যই কিন্তু আমরা আসি, সত্যিকার কথা। আমরা হচ্ছে ভালোবাসার কাঙ্গাল, যেটা সত্যি কথা।
হ্যাঁ
আমাদেরকে যারা ভালোবাসে আমরা তাদেরকে ভালোবাসার চেষ্টা করি, তাই না আদর আপা?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে তো? আপনি খালি হাসিই যাচ্ছে, আর কিছু কন, একটু বয়ান টন দেন।
হুম।
বয়ান দিবি না?
হ্যাঁ, রোজার মাস যে নেন একটু।
হ্যাঁ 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 বয়ান দেন, এমনি তার গান কইর
এনে বয়ানই চলবে।
এনে বয়ানই চলবে।
কিসে আমি ও ভাইয়ার মতো গোছায় নাকি আমি বলতেই পারি না।
দেখ তো আমি বলে গোসা কথা করছি, ইজ্জত গেল রে।
তাই তো।
তাহলে খালা সব কি রোজাই করতেছেন না?
হুম। হ্যাঁ।
আপনি চেহারা দিয়ে বোঝা যাচ্ছে যে যত বেশি রোজা করবে তার চেহারা তত উজ্জ্বল হবে।
না না, উজ্জ্বল এখন মনে হচ্ছে নূর ছুটে পড়তেছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
ওই ক্যামেরা কি বোঝা যাচ্ছে?
হ্যাঁ অবশ্যই। ওই বাবা, ক্যামেরা একটু কম বোঝা যাচ্ছে মামা, কারণ এটা কিন্তু অন্ধকার যেহেতু, চোখ চোখেই ভালো লাগতেছে আমার।
তাহলে ঠিক আছে। ও মানে বাস্তবিক ঠিক। হ্যাঁ হ্যাঁ। আর এই যে দেখেন আমাদের মহিদুল ভাই আসছে আমাদের পাশে, জুনিয়র মানুষ মনে হয় না সিনিয়র কো?
রোজা থাকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, সবচেয়ে ফজরের নামাজটা পড়লে মানুষ সুন্দর হয়।
আমি হচ্ছে
জুনিয়র করলে খুশি হয় মামা।
জুনিয়র ভাই, তাই না? আমাদের জুনিয়র ভাই এটা আমাদের মহিদুল ভাই, উনি কিন্তু লজ্জা পাইছে দেখেন কথা শুনে, উনি খুব লাজুক প্রকৃতির, দাঁত বত্রিশটা বাইর করেছে, আর একটু হলে চৌষট্টি
এই এখন ভেটকি নি দেখিনি
আমার ছোট আপুটাকে একটু দেখা দিয়েন।
বাড়া যেত। আর যাই হোক, আর তার পাশে আছে দেখেন আমাদের ছোট্ট একটা কিউট আপু, এটা হচ্ছে আমাদের ছোট আপু, আমাদের আদো আদরি আপার ছোট আপু, তাই তো?
আলোবতী,
আলোমতি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আলোমতি না শুধু আলো,
ওই আলো আলোমতি সবাই।
মানে যার যেটা মনে হয় সেটা ডাকে, আদর করে যেটা ভালোবাসে সবাই ডাকে।
হুম।
জাহাঙ্গীর ভাই বেশি করে দিই।
কি আমাকে সব বেশি করে দেবেন? দেন, সমস্যা নাই, বেশিই খাই।
আলমগীর করলো মগ ভরে
যাই হোক দর্শক, আসলে অনেক ভালো লাগতেছে। আমরা অনেক দূর থেকে, আমাদের বাড়ি সেই পাবনা, কোথায় সদর থানা বাসা থেকে আমরা আসছি, সেই নাটোর সিংড়া থানা, কম কথা না।
ঠান ভাইয়া ওরকম গ্লাসে পানি খায় যে। আর সেই নাটোর সিংড়া থানা।
আসলে আসছি ভালোবাসার টানে। খাওয়া বা এটা কোনো আসলে বড় কোনো বিষয় না, আমরা সবসময় খাই, এটা না, একটা
আলো ছোট একটা মগ লিয়ে দাও
মানে এইভাবে এই
ভালোবাসার,
ওই যে লাল মগ লিয়ে।
পরিবেশে খাওয়াটা অন্যরকম।
হ্যাঁ একটা ভালো লাগা কাজ করে বিধায় আসছি। আমরা মূলত অনেকদিন আদুরি আপাকে দেখি না, সেটাও আছে, দেখার উদ্দেশ্যেও আসছি। আর তার পাশাপাশি রমজান মাস যেহেতু রোজা আছি আমরা, আমিও রোজা আছি, আদুরি আপা রোজা আছে, ভাবি রোজা আছে।
মানে আমার আদরি খালাক বেশি দিন না দেখলে মামা কাঁদে অফিসে যায়।
না আমরা আদুরি আপার কথা সবসময় বলি তো অফিসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
সবসময় বলি, এটা মূল কথা। আসলে কাজ করি আর না করি, অল্প কাজ করা হয় ঠিক আছে, কিন্তু ভালোবাসার জায়গাটা আমাদের কমে নেই, এটা হচ্ছে মূল কথা। যাই হোক দর্শক, এখন টাইম হয়ে গেছে প্রায়, এখনই হয়তো মসজিদে মাইকে সিগন্যাল কি হুইসেল দিবে ইফতার টাইম, তো আমরা ইফতার করব।
ভাত নাই,
তো আমার আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
ভাতটা তো একবারে নিয়ে আসবো।
পরে গল্প টল্প করে পরে
কি কর, ভাত খাবো আবার তো এই আগে
হ্যাঁ হ্যাঁ পরে
এই আপনার জন্য রান্না বাড়া করছে ভাবি।
খাইলে। ওর আল্লাহ, তাই? আচ্ছা ভাবি ভালোবাসি রান্না কথা খাবো না, সমস্যা নেই, এক মিনিট তো খাবো, সমস্যা নেই।
যাচ্ছেন কিসের জন্য আপনি? ওদিক যান না।
আচ্ছা
আমার সেই ঠান্ডা লাগছে জানেন।
না খাইলে বলে যাইতে হবে, কত কষ্ট করে আমি রান্না।
আর কি করব আমরা, আমরা নিজেরা একটু করি ভাবি, হ্যাঁ এগুলো আমরা ই করি, হ্যাঁ মুড়ির সাথে মিক্স করি, হ্যাঁ
প্রসেস করেন। হ্যাঁ হ্যাঁ নিজেরাই প্রসেস করেন। পাঁচ মিনিট সময় আছে, চার মিনিট।
না এই যে এইগুলি,
আস্তে আস্তে মনের মধ্যে সব প্রসেস করে দিয়ে মাইকে ফেলেন, এর মধ্যে টাইমও হয়ে যাবে।
আল্লাহ হাত ধোয়ার পানি কই,
হ্যাঁ
এই যে এগুলো আমরা গুঁড়ি করি, আমরা যেভাবে খাই।
ওই ডাব্বায় কি প্লাস্টিকের
পানি অবশ্য
ওই ওর মধ্যে ধুয়ে নেন।
পানি কে বাবা, পানি ময়লা পানি কিনা।
না না এখানে ময়লা পানি আসবে কিন্তু।
আরে বাবা হাত লাগান, হাত দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
লেন লেন তাহলে করেন।
আচ্ছা আপনি রোজা রোজা আপনি টুপি মুপি ব্যবহার করেন না মামা? হ্যাঁ
সব তোমার দোষ, সব
আদরের কথাও
আমার দোষ না
তোমার দোষ। তুমি আমি টুপি পরে আসবো, পাঞ্জাবি পরে আসবো, তুমি কইছো কি মামা আমি ইয়ে কি কয় জুতা শার্ট প্যান্ট পরে আসবো, যার কারণে আমার ওই শার্ট প্যান্ট পরে আসা লাগলি।
মানে এত দূর থেকে আসিছে স্মার্ট হয়ে আসার চিন্তা
হ্যাঁ হ্যাঁ
না, আমাকে ভাগ্নে বলে যে
ভাবনা, তাই না?
না খালা, এদিকে আপনি বিশ্বাস করেন মামা কইলে আপনার বিশ্বাস হইলে।
মামা আপনি ওই শার্ট প্যান্টে পরে যান।
আমি থাই ক্যামেরার পিছনে, আমি জুতিয়ে গে আমি মানে ওই রাজ পোশাক পরে আসলে কে দেখবি।
মজুল ভাই,
হ্যাঁ তাহলে মামারা আমার সাথে উচিলা করে লাভ
হ্যাঁ
আদের আপা
আছে।
হুম,
কাজ করেন, খালি হনে বসে ই গুড়ি করেন, এত গুড়ি করেন, হ্যাঁ গুড়ি করেন, একবার কুলের ভিতর লিলি রে
আমি বেশ প্রতিদিনই করি।
ওই জগটা দেন তো ভাই।
হুম,
এর মগ আরেকটা কি হচ্ছে?
দেন আরো দেন
এলেন ভাবি না।
ভাবি তো অল্প জানে, আজকে বিস্তারিত সব কয়ে দেবো।
কিন্তু কেমন হলো ভাবি? ভাই কই হলো না তো,
ভাই ফোনই ধরলো না, কতবার কেবলও ফোন দিলাম।
হাই যে পুটি
কেমন হলো? আমরা সবাই ভাবলাম যে একসাথে বসে ইফতার করে,
আমি ডাক
আবার আঙ্কেল আবার চলে গেল কোনে
টাকাও আসতেছে না।
ডাক কি খালু পাওয়া যায় এখন তো,
ভাবি?
আজান দিচ্ছে
তাহলে আমার খালু করে দেখে
না কারণ না দিবি।
হ্যাঁ না এখনো তো
আন্টি আন্টিক ডাক দেন আর আঙ্কেল ডাক দেন না কে?
কয়টা বাজে?
রোজা নাই আজকে,
ছটা আঠারো বাজে তো, আজকে কত বিশে
আঙ্কেল চলে গেল, আন্টিকে ডাকেন, আঙ্কেলকে ডাকেন। এই যে এখানে সাইডে এসে বসুক, সমস্যা নাই।
দেয়া লাগবে
আদের ভাই তো সেরেন, এটা কি সিমডি কে?
কি জানি। আচ্ছা এগুলা কি, এই যে ডিমের ইয়ে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উফ, এগুলো মিশিয়ে দিচ্ছি কিসের জন্যে?
ধরেন। হ্যাঁ
এটা এটা সিরা খাবে থন তো, এটা এবাই খাবিনি।
হ
কি কে সব ছিঁড়ে দিচ্ছ কে?
এই যে বেগুন উৎসব দেয়,
আমার এই
ওই তো ভাইয়া।
মেলা ছিঁড়ছি ওর ভিতরে,
ডিজের জন্য বুঝছেন মামা, একটা
ও সিরিছেন আরো,
ইয়াল্লাহ, থাক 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 থাক,
ই আল্লাহ, এই যে তলে কত।
ও খাইতে পারবে না অতগুলা,
তা তো জানেনি,
আমরা সেটা তো করছি।
কিসের খাওয়া খাবেন?
আরে আল্লাহ,
আমার বাড়ির ছিঁড়ে আমি দিয়ে দিছি ওর মধ্যে।
আজকে মামার হইলে হাগা না হা
না আমার বাড়ির ছিঁড়ে আমার মধ্যে দিছি, আর ওগুলো এমনি থুয়ে দিছি।
হ্যাঁ আর
মানে এমনি কান্দা খালি ফাঁসে।
আমরা তো বুঝেই উঠি নাই।
আছে না এর মধ্যে না,
ওই ওই ওইটি তুলি মামা খালাক দিয়ে দেন, ওরা
আর নাই, আর নাই, আমারটা নাই, থাক থাক থাক,
এই যে এর মধ্যে কত
খাক, আমরা ওই অত খাবো না।
নিচে আগে থেকে ছিঁড়ে দেই
ওর মধ্যে সব আছে,
হয় যে সব কিছুই।
তো।
আমরা একটা সাথে করবো ভাবি, একাই করে দিয়ে দিতে হচ্ছে অবস্থা।
ও নানি নানা,
কেউ আসবে না।
নানি নানা
আঙ্কেল আইসি চলে গেল।
আসেন আসেন,
তাই আসে জানালে।
লাতি পুতি আসে আর ফায় ফায় ঘরে কও।
আজান দিচ্ছে, আজান দিচ্ছে,
আমার নানি কথা কি বলে
আজান দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, পানি পানি পানি।
লেন লেন
লেন এখন ক্যামেরা অফ করে ফেলা দেন।
লেন মধুর ভাই লেন
না না ক্যামেরা।
এ আমাক দেন,
এই আলমতি আসো,
লেন আদর লো
আসেন এখানে বসেন।
দাও মুড়ি দাও, এদিক দাও মাখা দেই,
এলেন আলোক দেন।
বসেন নানি বসেন।
আঙ্কেল আসেন, আসেন, ভাইও আসতেছে, আসেন।
আসেন
মুড়ি দাও মাখা দেই।
আরে বাবা একসাথে বসে এখন খাওয়া দাওয়া করি, আসেন।
পানি খেয়ে
ধরেন।
আজকে যে পানি পিপাসা লাগিছিল আমার, মানে যা বলার মতো না।
ওই আলোক দেন, ওই বসেন আঙ্কেল, এই জায়গায় বসেন।
লেন লেন
একসাথে সবাই বসবো ফ্যামিলির মধ্যে, কি একটা মজা লাগবে, ভালো লাগবে। আপনারা ডাকতেছে আসতেছেন না,
নেন আদুর আপা,
সমস্যা নাই তো।
হুম,
তাতে কি হয়েছে যে একসাথে বসলাম, এই যে এই ভালো লাগাটুকু তো আর কোনোদিন জীবনে মরেও যাবে, বাড়ি পাবোই না।
ওই জায়গায় জায়গায় ওইখানে দেন, ওকে দেন। এলেন আদুর আপা নেন, তরমুজ নেন, মহিল ভাই নেন,
লেন আব্বা আপনারা লেন।
এত টক টক করে কিসে তরমুজ?
টক টক আপনি দেখতেছেন,
হুম, ভাই এটা বেশি টকটক, আর মেয়েটা ফেঁকেছে।
তাই আচ্ছা, এরে মা রে, আবার কোন কোয়ালিটির কাটা।
লেন
খিরে নাই গো বাজারে, আজকে
ওই চলে আসে ভাই,
হুম, বসেন বসেন
খুঁজিছে।
এগুলো হলো রোজাদার, বুঝছেন?
ওদিক সরে আছেন আদুর আপা।
ভাই, বসেন। না রে নিচে আসেন, একসাথে বসে আসেন,
মামা আসেন আসেন, এনে বসেন।
আবার লেন।
আসেন। সে আপনাকে অনেক সময় ভাই, যখন আইছি তখন দেন ফোন দিচ্ছি।
হায় হায় রে, আজকে কি করলো আজকে?
হুম,
আগে বসেন একটু সাইজে, সমস্যা নাই।
মাঠ ভঙ্গ করে দিলাম নাকি?
না এই যে
থাক আলু থাক, সমস্যা নাই।
আমরা কি জানি যে আপনি নিচেও ভাঙিয়ে থুইছেন নাকি আদি করে, আমরা দুয়ার ভাঙিয়ে যাচ্ছি খালি।
আমি যে এক ঘন্টা করে ভাঙনু।
হ্যাঁ আমরা জানাই নি, মানে মুড়ি দিচ্ছেন উপরে ঢেকে রয়েছে, এরা ভাঙে গাদি করে দিচ্ছে।